মাকে নিয়ে এসেছি হসপিটালে, আর এক্স রে করা হচ্ছে এখানে medical hospital. Hi friends, good evening. আরও একটি নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে হঠাৎ সন্ধেবেলাতেই আমাকে চলে আসতে হলো বাবার বাড়ি, কারণ আমার মায়ের পায়ে কি হয়েছে জানি না, প্রচণ্ড অসহ্য যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে। তো এখানেই একটা ডাক্তারের কাছে দেখিয়েছিলাম, সেখানে ব্যথার ট্যাবলেট দিয়েছে, একটু কমেছে। কাল সকালে নিয়ে যাব হচ্ছে ডক্টরের কাছে। এই দেখো কোনো কিচ্ছু নেই, অসহ্য যন্ত্রণা, পাটা একদম মাটিতে পাততে পারছে না, এই সোজা হয়ে বসে থাকতে হচ্ছে। তো কী করবো বলো, সংসারটা তো চলতে হবে। তো আমারও তো একাকার সংসার, তাও আমি আসলাম, কারণ রিতম তো বড় হয়ে গেছে, তাই জন্য আর কোনো প্রবলেম নেই ওই জন্য। আর মা এখানে দিনের বেলাতে রান্না করেছিল, সেইগুলো একটু গরম করে নিচ্ছি, মাছের ঝোল আর ভাত আলু সেদ্ধ। তো এগুলো আমি একটু গরম করে নিচ্ছি গ্যাসে। গ্যাসটা সেই পুজোর থেকে এখানেই আছে, পুজোর পরে তো চলে গেছিলাম, আর গ্যাস সেরেতে সেট করা হয়নি। আর এখানে যে জালগুলো দেখছো সেগুলো হচ্ছে ধান দেওয়া হচ্ছে। এখন হচ্ছে বোরো ধানের সিজন, তো বোরো ধান কাটা হয়েছে, শুকানো হচ্ছে। তো বাবারও অসুবিধা হচ্ছে, ওই জন্য ভাবলাম কি যতদিন ধান আদায় হয় ততদিন এখানে থাকি। যেহেতু বাড়িতে দুধ আছে ওই জন্য কিন্তু সবাই খাওয়া দাওয়া করে এক গ্লাস করে দুধ খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। আর এটা হলো ভোরবেলা, তো সকালবেলায় উঠে একদম বাসি কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর মন্দিরে। আমাদের যে উপরে ঠাকুর মন্দির আছে ওখানেই কিন্তু আমরা ওই ধূপ ধুনো দিতে এসেছি। তারপরে বৃহস্পতিবার ছিল, ওই জন্য পুজোও দিয়ে দিলাম সকাল করে। সব ঝাঁটপাট বাসি পাট সেরে নিয়ে আর ভিডিও করা হয়নি, কে আর ভিডিও করবে বলো, এখানে তো কেউ নেই, তো ওই জন্য ভিডিও করা হয়নি। পুজোটা করে নিয়ে তারপরে এসেছি। আমার তো স্নান টান হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে মুড়ি খেয়ে নেবো। আমার জন্যই কেউ এখনও খায়নি, মা বাবা সবাই মিলে মুড়ি খেয়ে নেবো। আর হয়েছে ঘুগনি, তো ঘুগনিটা মা একটু দিয়ে দিচ্ছে, যতই বলি বসে থাকো বসে থাকো, সে তো আর বসে থাকবে না, তাই না? তো সে করেই যাচ্ছে, একটু ব্যথাটা মরেছে ওই জন্য দেখো একটু একটু করে কাজ করছে। বলছি একটু রেস্টে থাকো, জানি না কি হয়েছে। আজকে ভাবছি এক্স রে করাতে যাবো সন্ধ্যার দিকে, তো ভাই যাবে, ভাই আসবে, তো ওই জন্য আর কি ভাইয়ের জন্য অপেক্ষা করা হচ্ছে, ভাই আসলে ভাইয়ের সাথে যাব। তো দেখো পাখা সব সময় চলেই যাচ্ছে, একটু পাখার হাওয়া খেয়ে নিচ্ছি। আর প্রচুর গরম, প্রচুর গরম, তবু এই মাটির বাড়ি বলে না প্রচুর মানে অতটা গরম লাগেনি, যখন রুমের মধ্যে ঢুকে যাচ্ছি তখন অতটা গরম লাগেনি। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাচ্ছি। মায়ের পাটে একটু এক্স রে করে নিতে হবে, কী থেকে হচ্ছে সেটা জানার জন্য প্রথমে এক্স রেটা করে নিই, তারপরে ডক্টর দেখাবো। তো দেখো মা আর বাবা বসে আছে আর ভিডিও করছি, আর মা বাবাকে কি বলছে দেখো, যে জামা পরনি কেন।
কি হবে, বিশাল গরম,
বিরাট গরম, গেঞ্জিটা পরেছিল চাচি, বিরাট গরম।
বিখ্যাত গরম, কি হবে?
রাস্তায় আসার সময় কিন্তু কোনো ভিডিও করিনি, কারণ অন্ধকারে আর কি ভিডিও করবো বলো। দেখো আমরা চলে এসেছি কোতুলপুরে মেডিকেল হসপিটালে। তো এখানে কিন্তু এক্স রে হবে, আর এখানেই যে ডাক্তার আছে সেখানেই দেখানো হবে। তো দেখো এখন হচ্ছে এক্স রে হচ্ছে, এক্স রে করার জন্য যে ভিডিওটা করছিলাম একটুখানি করছিলাম, তারপরে যখন ওরা দেখতে পেলো আমাকে কিন্তু অনেক বকুনি দিয়েছে আর আমায় বন্ধ করতে বলে দিয়েছে, তাই আমি বন্ধ করে দিয়েছিলাম।
ফ্রেন্ডস গুড মর্নিং, আরও একটি নতুন নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন তো চা খাওয়ার পর্ব চলছে, সবাই চা খাচ্ছি, প্রচুর গরম।
আর তারপরে দেখি এখন কি হয়, মুড়ি খাবার, ভাত খাবার। সারাদিনের ব্লগ আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো।
সকালের বাসি পাট করে চা খাওয়ার পর্ব সেরে নিয়ে এখন এবার কাজ ধরবো, কি করা যায় সেটাই ভাবছিলাম। মা বলল দেখ অনেক দিনের জামা কাপড় রয়ে গেছে, সেগুলো একটু কেচে দে, আমি তো আর পাচ্ছি না। তো এরপরে অনেক দিনের জামা কাপড় বেড কভার অনেক দিন কাচা হয়নি, তো ওইগুলো আমি ভাবছি ভিজিয়ে দেবো। আর দেখো আমার জেঠিমা এসে এখানে গল্প করছে, জল নিতে এসেছে আমাদের বাড়িতে, দিয়ে গল্প করছে। আর গ্যাসটা ভাবছি সেটকে নিয়ে চলে যাবো। বাবাকে বললাম উনুনটা ধরাও, ভাতটা বসিয়ে দিই। আর এই দেখো কিছু ভিজিয়েছি, সেগুলো কাচবো আর এগুলোও কাচবো। আজকে কিন্তু অনেক কাছাকাছি। তারপর আমরা একটু মুড়ি খেয়ে নিলাম, অনেকক্ষণ হলো মুড়ি খাওয়া হয়নি সকাল থেকে। তো ভাই, আমি, বাবা, মা সবাই মিলে মুড়ি খেয়ে নিয়েছি। আর এখানে দেখছি মুড়ি খাবার পর দেখো মা একটা কাগজ খুঁজতে যেয়ে এইসব ছবিগুলোকে পেয়েছে। এটা হলো আমার মায়ের ছবি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে ছিল আমার মা। আর এখানে ছিল তিনটে দিদা, আমার মায়ের মা, মায়ের জেঠিমা আর মায়ের পিসি।
এটা হলো আমার বাবা, আমাদের মতিকে নিয়ে ছবি তুলেছে। এটা হচ্ছে আমার দাদু আর আমরা পাঁচ ভাই বোন, মানে আমরা জেঠুরা,
এটা নিয়ে তো বলছি এটা নিয়ে নিতে হবে।
এইটা একটা
আমার জেঠু, জেঠিমা আর জেঠুর ছেলে। আগে আমাদের দেখো খড়ের বাড়ি ছিল। এটা সত্যি সত্যি খড়ের ছিল?
খড়ের চাল।
কোথায়?
এই দুয়ারটায় এর বেশটা ইয়ে খড় দিয়ে ছাউনি ছিল তো বারান্দা চালটা।
এটা হলো আমার দাদু। আমাদের সেই মন্দির অভিষেক হয়েছিল তখনকার একটি ফটো।
হ্যাঁ, ছবিটা তো তাই উঠেছে।
আর এটা দেখো ভাই জল আনতে গিয়েছিল তখনকার ফটো।
তাহলে আর আরেকবার তাহলে আর দেখাবো না, ও তো ছবিতে তো উঠে।
এটা আমার মামার মেয়ে।
আর এখানে দেখো আমি রান্নার সমস্ত জোগাড় করে নিয়েছি। আজকে হচ্ছে শুক্তো হবে। মাকে বললাম তুমি বসে বসে রান্না করো, আর আমি আর নন্দিনী খাচ্ছি আইসক্রিম। আইসক্রিম বিক্রি করতে এসেছিলো। দিয়ে দেখো মাকে এখানে চেয়ার দিয়ে দিয়েছি, চেয়ারে বসে বসে হচ্ছে রান্নাটা করে নিচ্ছে। আমি কাছাকাছিগুলো করবো বলে মা হচ্ছে রান্নাটা করে নিচ্ছে বসে বসে। গ্যাসটাকে আমি এধারে নিয়ে এলাম, কিন্তু ওই সাইডে রাখছিলাম, বাট মা তো পা নিয়ে পারবে না, ওই জন্য চেয়ারে বসে বসে এখানটায় রান্না করবে, তাই এখানেই রেখে দিলাম। আর আইসক্রিমটা কিন্তু সেই সেই ছিল। আর ওই রকম আইসক্রিম খেতে আমার কিন্তু হেভি লাগে। কার কার ভালো লাগে বলো তো এরকম আইসক্রিম খেতে? দুপুরে খাওয়া দাওয়ার পর এখন সন্ধেবেলায় সন্ধ্যা দিয়ে দিয়েছি, কিন্তু খিদে খিদে পাচ্ছে, কী খাবো কী খাবো ভাবছি। তো মাকে বললাম, মা বললো বাড়িতে যা যা আছে ওইগুলো দিয়ে একটু মশলা মুড়ি কর, করে খা। তো মা আর আমি খাবো বলে দেখো গোল গোল করে আলু ভেজেছি, তো ওইগুলো দিয়ে শসা পেঁয়াজ কুচি আর চানাচুর দিয়ে কিন্তু একটু মাখবো, মেখে খাবো, আর সাথে আচার দিয়েছিলাম। তো চলো আজকের মতো টাটা।